সকাল সকাল ঘুম থেকে উঠে বাবাকে নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা অন্যরকমই হবে, কারণ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার daily routine, বাবাকে নিয়ে কিভাবে কাজ করি, যে ছোট্ট দুষ্ট বাবাকে নিয়ে আমি কিভাবে কাজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখেছো, দেখেছো? পাপি দিতাম দিতাছি, দেখেছো দুষ্ট। তো আজকে তোমাদের সাথে আমার ডেইলি রুটিনটা শেয়ার করবো, কী কী করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে একবার কুলে উঠবে, একবার কুল থেকে নামবে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাত নামিয়েছি আর তরকারিটা বসিয়ে এসেছি, এসে ব্লগটা শুরু করেছি। কারণ তোমার দাদা তো 9টার সাথে সাথে কাজ যাবে। তো এই সময়টার মধ্যে কিন্তু প্রচণ্ড কাম হয়। একদিকে ভাত রান্না করো, তারপর গরু ঘরকে পরিষ্কার করো, তারপর তোমার জল আসলে কাপড় ধো, বাসন ধো, এই সব কিছু এই 6টা থেকে 9টার মধ্যে সব কিছু করতে হয়। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি সব কাজ করি তোমাদেরকে শেয়ার করব। আর তো চলো দেরি না করে ব্লগটা শুরু করি। এখানে তোমার দাদা দেখো বাইক মেকানিকগিরি করছে, মানে তোমার দাদার মানে হাতগুলো মানে জায়গায় থাকে না, কোনো না কোনো কেরামতি করতে হবে। ওই যে বাইকের মধ্যে কেরামতি করছে। কি করছো তুমি? কি করছো?
এই যে।
হরেন ঠিক করছো?
হ্যাঁ।
তো তোমার কি তো বাইক মেকানিক বানানোর দরকার ছিল, বলো তো? রঙের কাজ করার কি দরকার? মানে বাইকগুলো কয়েকদিন পরে দেখো বাইকের অস্তিত্ব নেই, সবকিছু খুলে খুলে পড়ে যাচ্ছে। বাইক মেকানিক করতে এসেছে। যাই হোক, আমার এখানে সাপ্লাই জল এসে পড়েছে, পাইপটাকে ঘরের পেছনে নেবো, নিয়ে বাসনগুলো ধুয়ে আর তারপর আসছি। তারও
হ্যালো গাইজ, তো আমিও আজকে ব্লগে সামিল হলাম। তো বাবাকে নিয়ে না ওই ওর মা কিছু করতেই পারে না, আর ওকে সব সময় না দেখে শুনে রাখতে, এত দুষ্টামি করে মানে বলার বাইরে। সব সময় একজন ওর সাথে থাকতেই হয়, না থাকলে নাই হবে। এইটা ফেলে দেবে, ওইটা ফেলে দেবে, এইটা করবো ওইটা করবো, ওই দিক দিয়ে যেয়ে পড়বে। আরে কি সব সময় এত দুষ্টামি করলে কি হয় বলো? হ্যাঁ, কি এত দুষ্টামি করো কেন? তো কি করবো, আমি নিয়ে একটু বাইরে আসলাম ওকে নিয়ে হাঁটতে, আর একটু পরে তো কাজেই চলে যাব। তো কি ওর মা একা একা করবে ওকে নিয়ে, তো আমি যতক্ষণ থাকি আমি বেশিরভাগ রাখি ওকে। তো যদি কাজ শেষ হয়ে যায় তো আর কি। মানে এই যে এটা দেখতেছো না, ওই যে এটার মধ্যে আর এটার মধ্যে কোনো তফাৎ নাই, তফাৎ শুধু একটাই, ও মানুষ আর ও হলো জন্তু। দেখছো কি হয়েছে? ওমা, আমি তো কুলে নিয়ে রাখছি। দেখো দেখো, মানে এটার সাথে সারাক্ষণ মানে কি কি করে ধরে, কি করে না করে, এটা নিয়ে আবার হাতে ধরে, সেজন্য বেঁধে রেখেছি। ওমা, সেজন্য এটাকে বেঁধে রেখেছি। ওই দেখো কুল থেকে নামার জন্য কি করছে দেখো, ওর সাথে দুষ্টামি করার জন্য রকির সাথে। হ্যাঁ রকিয়া ইধর আ, আজা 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 বেটা আজা। দেখছো মানে এটার সাথে আর এটার সাথে তফাৎ এতটুকুই যে ও হলো মানুষ আর ও হলো জন্তু, এতটুকুই। মানে এছাড়া সব সেম। মানে ও যতটা দুষ্টামি করে তার চেয়ে বেশি এই মানুষটা হয়ে এত দুষ্টামি করে, তার চেয়ে বেশি, অনেক বেশি। কি ওমা দেখি কি করতেছে, যা যা কই যাবি, যা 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 কোথায় যাবি, এই দেখছো দেখছো কি করছে।
তো বন্ধুরা তোমার দাদাকে ভাত দিয়ে দিলাম। তো এখন তোমার দাদা ভাত খেয়ে এসে দেখো কি করছে। ওসব পোলাকে বলি এসব না খাওয়ার জন্য, তারপরে খায়।
ওই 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 গেছে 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 গেছে।
ওই দেখো দেখো দেখেছো ঠাকুর ঘরে, মানে আমি তো বাড়ির ঠাকুর ঘরটা বারিন্দা ছিল, তো এটা ভাঙা হয়েছে, নতুন করে তোলা হচ্ছে। তো ঠাকুর মানে বিভিন্ন শ্রেণীর মাকে আমরা এখানে জায়গা দিয়েছি। আর বাবা এখান থেকে সব ঠাকুরের জিনিস এখানে এনে এনে খালি খেলা করছে। বাবা তোমাকে একদম মারবো দেখবে, দুষ্ট মানে। তো বাবাকে এখন প্রথমে ঘুম পাড়াবো, কারণ বাবা প্রচন্ড দুষ্টামি করছে, বাবাকে ঘুম পাড়াবো। তোমার দাদাকে বলো এসব না খাওয়ার জন্য, আমি বারবার বারণ করছি।
ও আমি ঠান্ডা লাগছে দেখে আমি এবারে
তুমি দেখো চলেই যাবে।
আমি ব্যথা পেয়েছি নি,
শুনিও না, তুমি ব্যথা পেলে আবার কি?
ইস্তে ফাঁক মারা পাওয়া লাগাইতাছে।
আমি সময় সুযোগ আছে না সুদে আসলে একবার গোসল করে নিব।
যা, হ্যাঁ দেখবো দেখবো, আমি দেখবো দেখবো। ও খুব ভালো হয়েছে, এই যে কুমড়া পড়েছে, কুমড়া পড়েছে বাবা।
আবার গেছেন।
যাই হোক, আমি এখন বিছানাটাকে গুছাবো। আর এখন বাইরে আমি ডাল বসিয়ে এসেছি, আর বাবা এখানে বাসন ধুচ্ছে। তো আমি এখন এই জায়গাটাকে একটু গুছাই, তারপর হে ভারত কা বাচ্চা বাচ্চা বলে জয় শ্রী রাম।
পাগল হয়ে গেছি।
এই সরাম কাটা গুছাই। ভারত কা বাচ্চা বাচ্চা বলে জয় শ্রী রাম।
এ শরীরের উপরে হাতে উঠছে, শরীরের উপরে হাতে উঠছে রে।
বাবা দেখো কিভাবে কান্না করছে।
এক্কেরে আবার তার দেয় শুনি তে কুলু উঠবো।
ওটা
বা।
তোমার দাদা এখন চলে যাবে, তো তোমার দাদা থাকতে থাকতে আমি একটু খাটটা গুছিয়ে নিই। তোমার দাদা একটু বাবাকে রেখেছে, আর তোমার দাদাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, এখনই বেরিয়ে যাবে। এই দেখো তোমার দাদা কিন্তু অলরেডি চলে যাচ্ছে, এই তো বাইক তুলে নিয়েছে, চলে যাচ্ছে। তো তোমার দাদাকে টাটা বলে দিই, টাটা। তো চলো আমি আবার অন্য কাজ করি। তো বন্ধুরা, তোমার দাদা কাজে চলে গিয়েছে, বাবা ঘুমিয়েছে। বাবা ঘুমানোর পর বাবার কিছু কাপড় ধুয়েছে, আর আমার বাবা মানে আমার বাবা তো বাসনগুলো ধুয়ে দিয়ে গিয়েছে, আর রিতে ঘুমিয়েছে। তো এখন আমি কাপড়গুলোকে রৌদ্রতে দেব, দিয়ে স্নান করব। স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। বাবা ঘুম থেকে উঠে গিয়েছিল। আমি সকালবেলায় দীপ্তনুকে বলেছিলাম যে আজকে একটু শ্যাম্পু করবো, দীপ্তনু বাড়িতে তো কেউ নেই, বাবাকে একটু রাখিস, আমি স্নান করব মাথা ধুয়ে। তো দীপ্তনু রাখলো বাবা উঠে যাওয়ার পর। তো আমি এখন স্নান করে এসেছি, এখন বাবাকে খাওয়াবো। কুকি বাবা, কুকি বাবা, কুকি। তো বাবাকে একটু খাওয়াই, বাবার মানে খিদা লেগে আছে, তারপর স্নান করাবো। জামু টাকা টাকা টাকা, জামু টাকা টাকা টাকা, জামু টাকা টাকা টাকা, জামু টাকা টাকা টাকা, জামু টাকা। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, আর আমার সংসারের কাজ সব কিছুই শেষ হয়েছে। তোমাদের সাথে daily routine টা মানে আমি যেভাবে মানে কাজকর্ম করি সে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমরা বলো না যে আমি মাথায় ডেলি শ্যাম্পু করি। তো আজকে এটা রবিবার, তো তাই আজকে শ্যাম্পু করে নিলাম। আর দীপ্তনু বাড়িতে ছিল, তো দীপ্তনু বাবাকে রাখলো। তো যাই হোক, সংসারের কাজও শেষ, আমিও স্নান টান করে চলে এসেছি, বাবাকে সব কিছুই শেষ হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে যে মানে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এইভাবে কীভাবে কাজ করি সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার থেকেও খুব ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর তোমরা একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছো, তাই তোমাদের সাথেও আমি ফ্যামিলির মতোই ভিডিওটা শেয়ার করলাম। যদি আমাকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই তো আমার বাবাকে দেখো, আমার বাবা কিন্তু কাজলে ফোঁটা দিয়েছে, কিন্তু পাউডারটা মুছতে দেয়নি আমাকে। বাবা মুরগ দেখছে, হাঁস দেখছে। তো এখানে একটু রোদ্রতে দাঁড়াবো, চুলগুলো শুকিয়ে যাবে। আর আমি ওই যে দেখতে পাচ্ছ বাঁশগুলোর মধ্যে কাপড়গুলো ছড়িয়েছে, দিয়ে একটা কাপড়। তো আমি এখন চুলগুলোকে একটু শুকাই, আর বাবা এখানে একটু হাঁটি হাঁটি করুক রোদ্রতে। বাবা তো স্নান করেছে, বাবারও ঠান্ডা লাগছে তাই না?
হাঁটো। কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আমি কিন্তু ফ্রি মাইন্ডে তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি। মা বাড়িতে না থাকলে আমাকে বাবা একটু সাহায্য করে, তোমার দাদাও করে। তো এভাবেই আমার কাজকর্ম করি। বাবা, দুষ্টামি করো না। তো এখন আমার কাজ সবই শেষ। কখন জানি এই চুলগুলো শুকাবে কে জানে, কখন শুকাবে আমার চুলগুলো, একদম ভিজা। যতক্ষণ না শুকাবে ততক্ষণে দাঁড়িয়ে থাকবো রোদ্রতে, কালো হয়ে গেলে কালো হয়ে যাবো। এমনি তো কালোই আমি, আর একটু কালো হয়ে যাবো আর কি, দেখা যাবে না। রোদ্রতে যেহেতু দাঁড়িয়ে আছি তো এখন একটু রিলস করব। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারো বা ফেসবুকে ফলো করতে পারো।